আলাদা দাম না,
এটা একই দাম, যার পছন্দ লাল নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো।
এই যে খুশি এখানে
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর শিখা ভিলেজ লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করেছি। তো এখন বারোটা বাজে, তাই তোমাদের শুভ সকাল বললাম। তো একটার কাছে চলে গেলে আর সকালবেলা যেত না। তো আমরা রেডি হয়ে গেছি। তোমরা ভাবছো তো যে রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি? তো রেডি হয়ে আমি গাছ থেকে কিছু লঙ্কা তুলে নিয়েছিলাম। তো আমাদের এই গাছে লঙ্কা হয়েছে, তোমাদেরকে এর আগেও আমি ভিডিওতে দেখেছি। প্রচুর কিন্তু ঝাল বন্ধুরা, আর গোল গোল কুল, মানে কুল সাইজে লঙ্কা। তো আমাদের টোটো চলে এসেছে, তো চলো এখন আমরা টোটো উঠে পড়ি। এই যে আমি আর আমার ছোটো যা উঠে গেছি, আর এই যে তাতাই আছে, বড় যাও আসছে। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো চলো যেতে যেতে তোমাদেরকে বলি।
পাঁচশো পাঁচশো দাও তুমি।
আবার আরে পাঁচশো আঙুল অনেক উঠবে কি বই তো পাঁচশো, এই কটা
হ্যাঁ,
মিশে আছে।
উঠবে কি ওজনে কম দেবো না কি তোমাকে?
কি আলাদা দাম না?
এটা একই দাম, যার পছন্দ লাল নেয়, কেউ সাদা নেয়, যার যেটা পছন্দ।
আর বেদানা কত?
তো চলো মিষ্টি আর ফল আমাদের নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন ট্রেন ধরবো, যাচ্ছি চলো কোলাঘাট স্টেশন। আর এই স্টেশন এর আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি। ও আসল কথা তো বলা হয়নি আমরা কী জন্য যাচ্ছি। যাচ্ছি ছোটো ননদের বাড়ি। তো চলো বলছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে যাবার ট্রেন।
এই যে কোলাঘাট স্টেশন, যারা আশেপাশে থেকে দেখছো তারা তো দেখলে চিনতেই পেরেই গেছো, আমি বলি আর না বলি। চলো আমাদের ট্রেন এসে গেছে, এখন উঠে পড়ি, তারপর বলছি তোমাদের।
এমনি বলে।
তো চলো আমরা পৌঁছে গেছি। কোথায় বলো তো এটা? এটা হচ্ছে ভোগপুর স্টেশন। আসল কথাটাই বলে নি তোমাদেরকে, এতক্ষণ অপেক্ষা করে রেখেছিলাম। এই দেখো, এই যে পুচকুটার অন্নপ্রাশন, তাই জন্য তো এলাম এখানে। এই যে ঠাকুর এসেছে এদের, আর এদের প্রত্যেকটা অনুষ্ঠানে ঠাকুর আসে। এটা আমার ছোট ননদের মেজো জায়ের নাতি, ওটা তার পিসিমণি। দেখো বাচ্চাটা কিউট কীরকম দেখছে আসলে। তো চলো আমাদের এখানে গিফট দেওয়া হয়ে গেছে, তো চলে এলাম একদম নিচে। আর এই দেখো এই সদস্যগুলোকে দেখো, এখন ওদিকে খাওয়ার জায়গাটা একটু ভিড় আছে, তো আমরা ভাবলাম তো এখানটা একটু দাঁড়িয়ে যাই। কতগুলো সদস্য হয়েছে দেখো, দুটো থেকে কতগুলো বেড়ে গেছে। আর সত্যিতে এই জায়গাটা ভীষণ ভালো লাগে, এখানে টুকটাক গাছ লাগানো আছে। এই দেখো কত ফুলের গাছ, কি সুন্দর দেখতে লাগছে। কিন্তু মাটিতে লাগাইনি, পুরোটাই এই যে ফলের ঝুড়িগুলোতে লাগিয়েছে, বস্তায় লাগিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এখান থেকে আমি ভাবছি একটা জবা গাছের ডাল নিয়ে যাব, মানে যেই গাছের ডালটা আমার নেই, মানে সাদা জবার গাছের ডাল, বাঁচবে কিনা জানি না। তো বলেছি, বললো যাওয়ার সময় তুমি নিয়ে যেও। তো এই পাশে যে পুকুরটা দেখছো না, এটাও ছোট দিদির পুকুর, এদিকেও একটা আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি ছোট্ট করে তুলেছি। এই যে গাছে মোচা হয়েছে, কলা, তো বেশি বড় করে তুলে নিয়ে আমার গাছ আমি পেয়ে গেছি, রেখে দিয়ে যাব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে।